গুজবের উৎস আসলে কোথা থেকে?
আসসালামু আলাইকুম। সম্প্রতি সময়ে বাংলাদেশের গুজবের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে তৃতীয় মাত্রার জিল্লুর রহমান। জিল্লুর রহমান কিছু কিছু ক্ষেত্রে তার তথ্য প্রমাণ এত দুর্বল এবং তিনি অনেক ক্ষেত্রেই অনেক তথ্য তিনি নিতে চান না। দেখুন, সম্প্রতি সময়ে বাংলাদেশের টক অব the country ছিল হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য, যে জায়গায় তিনি বলেছিলেন বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগ করার প্রস্তাব তাদেরকে দিয়েছিলেন। সেই জায়গায় উপস্থিত ছিলেন ছিলেন কে? হাসনাত আবদুল্লাহ, সার্জিস আর অন্য আরেকজন হয়তোবা। কিন্তু হাসনাত আবদুল্লাহর বক্তব্যটিকে পুরোপুরি গুজব হিসেবে আখ্যা করছেন জিল্লুর রহমান। অথচ হাসনাত আবদুল্লাহর বক্তব্যকে সার্জিস যে ঘুরিয়ে পেঁচিয়ে বলেছেন সেটাকে তৃতীয় মাত্রার জিল্লুর রহমান কোনোভাবেই নিতে চান না। বা এই যে দুটি বক্তব্য যে একই, হাসনাত আবদুল্লাহ কি বলেছে সেটা আপনারা সবাই বেশ রকম জানেন, কিন্তু সার্জিসের বক্তব্যটি বাংলাদেশের মিডিয়ায়, পত্র পত্রিকায় অথবা এই যে জিল্লুর রহমানের মতো গুজবের ফ্যাক্টরি যারা আছেন তারা ঠিকভাবে প্রচার করে না। সেই জন্য আমি আবারও সার্জিস আলমের বক্তব্যটি একটু পড়ছি। সার্জিস আলম কি বলছেন? সার্জিস আলম তার ফেসবুকে লিখেছেন, মানুষ যে কোনো বক্তব্য ভিন্নভাবে পর্যবেক্ষণ করতে পারে। হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্য গ্রহণ করেছে আমার দৃষ্টিতে তার কিছুটা ভিন্ন। আমি সেটাকে প্রস্তাব হিসেবে নয়, বরং অভিমত প্রকাশ হিসাবে দেখছি। মানে সেনাপ্রধান যেটাকে যেই কথাটা বলছেন, হাসনাত আবদুল্লাহ যেটাকে প্রস্তাব আকারে দেখছেন আর সার্জিস সেটাকে অভিমত আকারে দেখছেন। তারপরে তিনি বলছেন কি, তবে সেনাপ্রধান সেদিন তুলনামূলকভাবে স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন। তারপরে আবার তিনি বলছেন সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগের প্রসঙ্গ উত্থাপন করলেও সেটিকে তিনি কোনো চাপ প্রয়োগের বিষয় হিসেবে দেখছেন না। মানে সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগের কথাটা তুলেছিলেন, বলেছিলেন, কিন্তু সেটাকে সার্জিস চাপ আকারে নিচ্ছে না, কিন্তু হাসনাত আবদুল্লাহ চাপ আকারে নিচ্ছে। এখানে গুজব কে প্রকাশ করছে, গুজবটা কে প্রকাশ করছে সেটা দেখেন। বরং সেনাপ্রধান দীর্ঘ মেয়াদে দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আত্মবিশ্বাসের সঙ্গে তার অভিমত প্রকাশ করেন। মানে সেদিন সেনাপ্রধান হাসনাত আবদুল্লাহ সার্জিসের সাথে যেটা বলেছিলেন সেটা সত্য কথা বলেছিলেন, অথচ জিল্লুর রহমান আজকে কি বলছেন একটু শুনেন, একটু শুনেন।
তবে যদি আমরা তাকাই যে গুজবের উৎস আসলে কোথা থেকে, সাম্প্রতিক গুজবের কেন্দ্রবিন্দুতে ছিলেন জাতীয় নাগরিক পার্টি, যেটা নতুন গঠিত হয়েছে এনসিপি, তার নেতা হাসনাত আবদুল্লাহ। তার একটি ফেসবুক পোস্ট ঘিরেই শুরু হয় আলোড়ন। সেখানে তিনি দাবি করেন সেনা সদর থেকে প্রস্তাব এসেছে বাংলাদেশ আওয়ামী লীগকে রিফাইন করে নির্বাচনে ফিরিয়ে আনবার জন্যে। এই প্রস্তাব ভারতীয় চাপের ফসল বলেও ইঙ্গিত দেন মিস্টার হাসনাত আবদুল্লাহ।
তো এখন হাসনাত আবদুল্লাহকে যে গুজবকারী জিল্লুর রহমান বানাচ্ছেন, মানে গুজবের কেন্দ্রবিন্দু ছিল হিসেবে বলছেন, এই জিল্লুর রহমান কি হাসনাত আবদুল্লাহর সাথে সার্জিসের বক্তব্যটা কখনো কম্পেয়ার করে দেখেছেন? সে তো সরাসরি বলছেন যে সেনাপ্রধান এই কথাটা বলে নাই, কিন্তু হাসনাত আবদুল্লাহ গুজব প্রকাশ করছে। আচ্ছা যাই হোক, এই কথার এই প্রসঙ্গটা বাদ দিলাম। দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে এই জিল্লুর রহমানের এত চুলকানি, অথবা এই সময়ে যে সরকারটা তাদের নিয়ে তার এত সমস্যা, তিনি তার তৃতীয় মাত্রায় গেস্টদের এনে কিভাবে গুতায় এবং কিভাবে প্রভোগ করে মিথ্যা কথা বলার জন্য। এই যে গত এই যে রোজার মাসে দ্রব্যমূল্যের দাম যে সর্বনিম্ন ছিল, এটা সবাই স্বীকার করে এবং সবাই সুখে আছে, শান্তিতে আছে, হ্যাপি আছে, কিন্তু জিল্লুর রহমান এটা পছন্দ করেন। একটু শুনেন আগে,
ক্রমশ মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা একটু জটিল থেকে জটিলতর হচ্ছে এবং এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে বাংলাদেশ। তো আপনারা কিভাবে দেখছেন এবং এই জায়গায় এসে দাঁড়াবার তো কথা ছিল না অন্তত জুলাই আগস্টের পরে, অভ্যুত্থানের এত বড় আত্মদানের পরে, তো সেটা আপনারা কিভাবে দেখেন, এখান থেকে উত্তরণের উপায় কি?
দেখলেন তো মানে জিল্লুর রহমান আসলে কি করতে চাইতেছে। এটা হচ্ছে এখন গুজবের একটা ফ্যাক্টরি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবে সহ্য করতে পারা যাবে না। এখানে এনসিপি কে রাজনৈতিক দল হিসাবে এস্টাবলিশড হোক এটা দেওয়া যাবে না, কারণ থাকবে এখানে বিএনপি, থাকবে আওয়ামী লীগ, অন্য কোনো দল আসা যাবে না। কারণ অন্য কোনো দলে আসলেই তো বিএনপির পরে সেই দলটা ঢুকে যাবে। কারণ আওয়ামী লীগের ওই যে দালালি তো সারা জীবনই করেছেন, হয়তো কিছু সময় আপনার কোনো আকামকরণের কারণে ধরা খাইছেন আওয়ামী লীগের কাছে, এখন আবার নব্য বিএনপি সাজছেন আর কি। দেশটা ভালো চলছে না, দেশটা নানা সমস্যা, জুলাই আগস্টের পর দেশটা তো এভাবে চলার কথা ছিল না। কিভাবে চলার কথা ছিল রে বাবা? শেখ হাসিনা যেভাবে চালাইছে সেভাবে চলার কথা ছিল। দ্রব্যমূল্যের দাম নিম্ন পর্যায়ে আছে, বাক স্বাধীনতা আছে, আইনের শাসন ফিরে আসছে, মানুষ কথা বলতে পারছে, সবকিছুই হচ্ছে। এখন এই জিল্লুররা আসলে এটা সহ্য করতে পারছে না। কেন সহ্য করতে পারছে না? এখন উল্টা একটা ন্যারেটিভ তৈরি করছে, আওয়ামী বয়ান তৈরি করছেন। সেই জায়গায় ওই হাসনাত সারজিসদের দলে নানা বিশৃঙ্খলা, তারা গুজব ছড়াচ্ছে, এখন বর্তমান সময়ে বাংলাদেশটা ভালো চলছে না, নানা সমস্যা তৈরি করছে জিল্লুর রহমানরা। এই ন্যারেটিভ তৈরি করে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে যেমন বিভ্রান্ত করার চেষ্টা করছে, জনগণের মাঝে একটি ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে যে না আমরা তো ভালো নাই, দেশটা যেভাবে চলার কথা ছিল সেভাবে চলে নাই, উল্টা পথে যাচ্ছে। কি হচ্ছে, জুলাই আগস্ট বিপ্লবের সময় যারা আহত নিহত হয়েছেন তাদের সকল পরিবারকে টাকা পয়সা দেওয়া হচ্ছে, চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, দ্রব্যমূল্যের দাম কমছে, আইনের শাসন আসছে, আমি কথা বলতে পারি, অনেকেই কথা বলতে পারেন, জিল্লুর এখন বুক ফুলে ঢাকা শহরে হাঁটতে পারেন, সবকিছু তো হচ্ছে, সমস্যাটা কোথায়? কিন্তু জিল্লুররা ওই একটি জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস পারছে না, মাইনা নিতে পারছে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর বাংলাদেশে এখন অবধি মনে হয় যে সবচাইতে জনপ্রিয় যদি জিয়াউর রহমান হয়, তার দ্বিতীয় স্থানে এখন আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ মাত্র সাত আট মাসে। এটা যদি আরো এক দেড় বছর দুই বছর যাইতে পারে তাহলে এটা কোথায় যাবে? বাংলাদেশের মানুষ এই জিল্লুর রহমানের ভুয়া কথাবার্তা, ভুয়া সংবাদ আর কেউ সহ্য করবে না। এই জন্য তারা আসলে সহ্য করতে পারছে না। কারণ এই যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে যে সংস্কারগুলো আছে এগুলো যদি করে, তাইলে ওই তার খালা, তার দাদি, তার নানি শেখ হাসিনা ফিরে আসতে পারবে না, বাংলাদেশে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা কেউ আবার ঢুকতে পারবে না। তারা আসলে কি চায় তারা নিজেরও জানে না। তারা মনে হয় চায় যে শেখ হাসিনাকে আইনে আবার রাষ্ট্র ক্ষমতাটা বসায় দেখ, আর বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে শেখ হাসিনাকে ধরে আইনে আবার বিরোধী দলীয় নেত্রী বানায় দিবে। এরকমই জিল্লুর রহমান চিন্তা করতে পারেন। যাই হোক, সর্বশেষ বলি যে জিল্লুর রহমান অত্যন্ত ভালো একজন সাংবাদিক একটা সময় ছিলেন, বাংলাদেশের সাংবাদিকতার একটা প্রতিকৃতি হিসেবে তিনি দাঁড়িয়েছিলেন। কিন্তু এখন এই জিল্লুর রহমান বাংলাদেশের সাংবাদিকতা পেশার মনে একটা গুজবকারী, গুজব সৃষ্টিকারী, একটা গুজবের ফ্যাক্টরি হিসেবে দাঁড়িয়ে গেছেন। তার সাথে আরো দুই চারটে আছে, শরীরে একটা একটা মাঝে মাঝে ধরতে হবে, বলতে হবে। এই গুজবকারীদের কথা বিশ্বাস করবেন না, সম্পূর্ণ মিথ্যা কথা বলে, সারাক্ষণ মিথ্যা কথা বলে। তারা তাদের ইচ্ছা মতো, তারা যেভাবে চায় সেভাবে নেরেটিভ তৈরি করে জনগণের মাঝে সেই বিভ্রান্তিকর তথ্য প্রচার করতে চেষ্টা করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।